আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE আমি রুদ্র ইউসুফ চলে আসছি সব সময়ের মতো রিপন কার্স টেলারিং শোরুমে। এই শোরুমে আপনারা রিকন্ডিশন সিটগুলো পেয়ে যাবেন বিভিন্ন গাড়ির। তবে চলুন এই মুহূর্তে দেখে নেই কী কী গাড়ির সিটগুলো রয়েছে এই মুহূর্তে, দামটিও আমরা একটু জেনে নিই। রাসেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, চলে আসলাম আপনাদের শোরুমে। প্রায় সময় চলে আসি, অনেক বেশি ব্যস্ত থাকেন, আলি বাইকে নিয়ে রিভিউ করে থাকি।
ব্যস্ত থাকি। হুম হুম
তো আজকে যেহেতু আপনাকে পেয়ে গেলাম, আজকে আপনার সাথে কথা বলবো। যেহেতু রিকন্ডিশন সিটগুলো পাওয়া যায়, আর এখন তো বড় করে শোরুম নিয়েছেন আপনি, এই মুহূর্তে কি পরিমাণ কালেকশন রয়েছে ভাইয়া?
হুম হুম আল্লাহর রহমতে মোটামুটি সবই আছে, মানে না বলতে কি তেমন কিছুই না। আবার গোডাউনে মাল আছে, এখানেও মাল আছে, মোটামুটি আল্লাহর রহমতে সবই আছে।
আচ্ছা, শোরুমের বাইরেও গোডাউনে আরো কালেকশন রয়েছে, আর এখন তো কালেকশন একটু বেশি থাকতে হবে যেহেতু বড় শোরুম নিয়েছেন।
হ্যাঁ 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 হ্যাঁ। তারপরও হ্যাঁ, তারপরে যদি আনকমন কিছু লাগে আমাদের বলবে, ব্যবস্থা করে দেওয়া যাবে, কোনো ব্যবস্থা সমস্যা নেই।
আচ্ছা, একটু শুরুতে জানবো ভাইয়া যে এই মুহূর্তে অ্যাভেলেবেল কি কি গাড়ির সিট রয়েছে আপনার কাছে?
আপনার হাই সুপার জিএল এর আছে, এক্স নোয়ার আছে, এলিয়ন আছে, প্রিমিও আছে, ব্যান কেবিন ব্যান ক্রাভেনের আছে, তারপর স্কোয়ারের আছে,
আচ্ছা, আর এক্স করোলা রয়েছে।
এক্স করোলা, হ্যাঁ আলফার্ডের আছে।
আচ্ছা, এমনি কি পুরোনো মডেলের কোনো গাড়ি রয়েছে, যেমন ninety, hundred, hundred ten?
Ninety hundred গুলোতে অ্যাভেলেবেল লাগে না, ওইগুলো পাল্টায় এখন প্রিমিও টিমিও লাগাইতেছে অ্যাভেলেবেল।
আচ্ছা, মডিফাই করে লাগানো যায়।
হ্যাঁ, মডিফাই করে আমরা বসায় দিই।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমরা একটু কালেকশনগুলো দেখি, একটু দাম যদি একটু ধারণা দিয়ে দেন আমাদেরকে।
হুম দেখেন
আমরা এখান থেকে শুরু করি।
হুম, এটা হচ্ছে আপনার এই যে ক্র্যাভেন, এটা তো লাইন লাগে, একটা লাইন। হ্যাঁ, ব্যান কেবিন ক্র্যাভেন এগুলা বলে, এগুলো সহজে পাওয়া যায় না।
জি জি।
তাও এক লাইন হলে আপনার মনে হয় যে পনেরো ষোলো হাজার এরকম লাইন, প্রতি লাইন। হ্যাঁ, এটা বাজার অনুযায়ী।
আচ্ছা, এটা তো র অবস্থায় আছে, এটা ওয়াশ করার পরে আরো আরো ফ্রেশ হয়ে যাবে।
ওয়াশ করলে আরো ফ্রেশ হয়ে যাবে, ফ্রেশ। আর রাস্তার ধুলাবালি ঢুকে তো এই জন্য ময়লা বেশি।
এমনি জি, এমনি লক ঠিক আছে তো ভাইয়া?
হ্যাঁ, সব ঠিক আছে, সব ঠিক আছে। লক এই যে, এই যে একদম লক।
টোটালি তো রিকন্ডিশন
হ্যাঁ, টোটাল রিকন্ডিশন, টোটাল রিকন্ডিশন। এটা হচ্ছে আপনার প্রিমিয়ার গাড়ির। হ্যাঁ, প্রিমিয়ার আপনার সতেরোর মডেল, সতেরো মডেলটা এটা এই যে ধুলাবালি পড়ছে তো এই জন্য মডেল মাল একদম রিকন্ডিশন ফ্রেশ।
প্রিমিয়াম গাড়ি। আচ্ছা,
এটা আপনার দাম হচ্ছে বাইশ হাজার টাকা লাইন।
বাইশ হাজার টাকা সামনে লাইন।
হ্যাঁ, সামনের লাইন। কেউ যদি ফুল সেট আপ নিতে চায়, ফুল সেট আপ আছে আমাদের কাছে।
আচ্ছা, এটা ফুল সেটআপ রয়েছে।
হ্যাঁ, ফুল সেট আপ আছে।
আচ্ছা, ফুল সেটআপ কিরকম পড়বে ভাইয়া?
ফুল সেট আপ আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে।
হুম হুম এটা হচ্ছে সুপার জিএল এর বক্স সহ আপনি বাইশ হাজার টাকা, বক্স ছাড়া শুধু সামনে সিট দুইটা আঠারো হাজার টাকা,
সামনে দুটি সিট হচ্ছে আঠারো হাজার টাকা, আর কনসোল বক্স সহ বাইশ হাজার টাকা।
আঠারো হাজার টাকা। হ্যাঁ, আর বক্স সহ বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা। হুম, এটা হচ্ছে এক্স নয়, এক্স নয়টা এখন ইয়া হাইজের বেশিরভাগ মানুষই বসে, এটা বলে ডাবল সিঙ্গেল। এটা আপনার এখন লাইন হচ্ছে এখন কম, চব্বিশ হাজার টাকা লাইন।
আচ্ছা, চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, এক লাইন ফ্রেশ রিকন্ডিশন। হ্যাঁ, এটা এক্স নয়, এটা এক্স নয় হাইজে বসা, এগুলো হাইজে বসা সেম। এগুলো হচ্ছে বেবি লাইন।
প্রাইস একটু বলে দেন ভাই।
প্রাইসটা আপনার এগুলো হচ্ছে বাইশ হাজার টাকা করে, বাইশ হাজার টাকা করে।
বাইশ হাজার টাকা,
হ্যাঁ, আর আপনার এটা হচ্ছে সুপার জিএল হাইজের একদম অরিজিনাল রিকন্ডিশন, উনত্রিশ হাজার টাকার দাম। হ্যাঁ, উনত্রিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, তারপর আসলে আর কিছু কমাইলে হাজার খানিকটা কমান দেবো। এগুলো হচ্ছে আপনার প্রিমিয়ার ওল্ড মডেলটা, এলিয়ন প্রিমিয়ার যে বলে না চার পাঁচের মডেল, ওইগুলার ওগুলা এগুলা আপনার পিছনের সেট আপটা ইয়া দশ হাজার টাকা পিছনের সেট।
জি, কিরকম দাম ভাইয়া? ফুল সেট আপ আছে?
এগুলা হচ্ছে, এটা হচ্ছে আপনার প্রিমিয়ার টোটালটাই মানে অটো সতেরোর মডেল। এইটা এই কালেকশনটা আমাদের থেকে আছে পুরা অটো পাওয়ার সিট।
পাওয়ার সিট,
হ্যাঁ, ফুল সেট আপ আছে এটা। এটা এটা ফুল সেট সেট আপটা আপনার নব্বই হাজার টাকা, ফুল সেট আপটা নব্বই হাজার টাকা।
ফুল সেট আপ কিরকম পড়তেছে ভাইয়া? নব্বই হাজার টাকা। আচ্ছা, যেহেতু ফুল সেট আপ আছে, কেউ যদি এক পিস নিয়ে যায় সেক্ষেত্রে কি আপনারা বিক্রি করবেন?
হুম, এক পিস শুধু অটোটা নিলে আপনার সত্তর হাজার টাকা পড়বো, লাস্ট পঁয়ষট্টি রাখা যাবে, লাস্ট পঁয়ষট্টি রাখা যাবে।
শুধু অটো লাস্ট পঁয়ষট্টি রাখা যাবে। আচ্ছা,
আর এটা হচ্ছে আলফাটের। হ্যাঁ, আলফাটের এটা আমাদের মাল আগের কিনা তো, আলফাটটা আমি বেশি চল্লিশ হাজার টাকা, এটা যে কেউ নিতে চায় তেত্রিশ হাজার টাকা।
আলফা
হ্যাঁ, আগের কিনা আছে মালটা, এই জন্য
তেত্রিশ হাজার টাকা। আচ্ছা, টোটাল সম্পূর্ণ ওকে অবস্থায় আছে তো?
সম্পূর্ণ ওকে, সম্পূর্ণ ওকে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার এক্স করোলার, এক্স করোলার এটা ফুল সেট আপ আছে। হ্যাঁ, আপনার এক্স করোলার ফুল সেট আপ নিতে চাইলে আপনার আপনার পঁচিশ হাজার টাকা পড়বে।
আচ্ছা,
হ্যাঁ, ফুল সেট আপ।
ফুল সেটা পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি দুটি সিট হয়?
যদি সামনে দুইটা হয় তাহলে আপনার আঠারো হাজার টাকা, পিসের গুলো হলে পনেরো হাজার টাকা।
আচ্ছা, উপরে ড্যাশবোর্ড দেখা যাচ্ছে, এটা কি গাড়ি?
হুম, আর ওটা এক গাড়ির ড্যাশবোর্ড, এটা আমরা ওই যে লেদার লাগাই তো লেদার লাগাই কমপ্লিট করে রাখছি।
আচ্ছা, এটা কিরকম দাম?
হুম, এটা আপনার পাঁচ হাজার টাকা এক্সচেঞ্জে, ওনারটা খুলে রেখে দেবো নষ্টটা, এটা আমরা লাগাই দেবো, খোলা ফিটিং সব আমাদের চার্জ।
এক্সচেঞ্জে পাঁচ হাজার টাকা। আচ্ছা,
ওইটা আপনার প্রিমিয়াম, প্রিমিয়াম আপনার তেরোর মডেল, যেটা এটা সতেরো মডেল বললাম, ওইটা তেরোর মডেল। এটা আবার আপনার এক পিসই নেয় অটো, মানে গেট আপ বাড়ানোর জন্য, এটা আপনার পঞ্চান্ন হাজার টাকা।
জি, পঞ্চান্ন হাজার টাকা।
হুম হুম
আচ্ছা, এখানে বেশ কয়েকটি সিট রয়েছে।
হুম, এগুলো আপনার বক্সি নোয়ার, ওই সিঙ্গেল কেউ চায় যে সিঙ্গেল আছে ভাই এক পিস দেওয়া যাব, ওই শুনতে ওই জন্য এটা আনা, এই জন্য এগুলা রাখছি।
জি জি, আচ্ছা,
বক্সি নোয়া হাইজের জন্য এগুলো ইউজ করে এক পিস করে।
এক পিস করে। এগুলো প্রাইস কিরকম পড়বে ভাইয়া?
প্রাইস আপনার দশ হাজার আছে, বারো হাজার আছে, কন্ডিশন বুঝে, কন্ডিশন বুঝে।
কন্ডিশন বুঝে।
হুম, ওইটা আপনার এক্স করোলা সিটি, কিন্তু ওইটা নিচের সিট আছে সুপার জিএল এর কালো, হ্যাঁ কালো সুপার জিএল এর, এই যেরকম এই যে স্কোয়ারের সিট, সতেরোর মডেল স্কোয়ার, এই যে ডাবলটা, হ্যাঁ স্কোয়ার সিট, এটা লাইন ছিল, এদের আগে বিক্রি করছি, আরো আছে।
আচ্ছা, পিছনে আরেকটি সিট রয়েছে কালো সুপার জিএল। এটা প্রাইস কিরকম?
এটা প্রাইস আপনার স্কোয়ারটা হচ্ছে পাঁচচল্লিশ হাজার টাকা লাইন।
পাঁচচল্লিশ হাজার।
হ্যাঁ, এটা প্রিমিয়ার সিট, প্রিমিয়ার সতেরোর মডেল। ওই ওই ওইটার ফেব্রিক্সটা আলাদা, এটা ফেব্রিক্সটা আলাদা, মানে সতেরো মডেলের ফেব্রিক্সটা শুধু আলাদা।
এটা কিরকম দাম? হ্যাঁ,
এটা আপনার লাইন বাইশ হাজার টাকা, মানে সামনে শুধু লাইনটা।
বাইশ হাজার।
তারপরে ভিডিও দেখে আসলে কমানো যাবে, সমস্যা নেই।
আমাদের ভিডিও দেখে আসলে যতটুকু সময় কমিয়ে রাখার চেষ্টা করবেন, এটা আমাদের রিকোয়েস্ট।
হ্যাঁ হ্যাঁ, যতটুকু মানে চেষ্টা করবো কমায় দেওয়ার জন্য।
এবং নিচে আরেকটা সিট রয়েছে, এটা কি গাড়ি?
নিচে এগুলো ওই যে যাদের বাজেট কম হয়, যেগুলা এই এই সিটটা, হ্যাঁ যাদের বাজেট কম হয় ওনাদের জন্য ওই একটু কমের মধ্যে, কম প্রাইসের মধ্যে আগের মডেলের সিট গুলো এগুলো, হ্যাঁ কিন্তু ফ্রেশ। হ্যাঁ, এটা হাইজ ইউজ করতে পারবেন, নোয়া ইউজ করতে পারবেন, এইসব গাড়িগুলোতে বেশি।
কি কি গাড়িতে ইউজ করা যাবে? প্রাইস কিরকম?
প্রাইস আপনার পনেরো হাজার টাকা।
পনেরো হাজার।
হুম,
হেডরেস্ট রয়েছে,
হ্যাঁ, হেডরেস্ট তো আমাদের এখানে সব অরিজিনাল হেডরেস্ট, বাংলা হেডরেস্ট মানে সব মানে আমাদের কাছে বাংলা হেডরেস্টের কোনো অভাব নাই, মানে যত পিস চাই দিতে দেওয়া যাবে। আর মানানি নিজেই আমাদের মেন ব্যবসাই ছিল বাংলা হেডরেস্টের, এখন আপনার এই অরিজিনাল হেডরেস্ট আছে, মানে যদি কেউ এক পিস নিতে চায় এক পিসও নিতে পারবো।
বাংলা হেডরেস্ট আপনারা বানান, সেক্ষেত্রে দিতে পারবেন। আচ্ছা আচ্ছা, এগুলো সবই তো রিকন্ডিশন।
সব রিকন্ডিশন, এগুলো সব রিকন্ডিশন।
রিকন্ডিশন হেডরেস্ট যেগুলো রয়েছে এগুলো কিরকম দাম?
এগুলা একটা এক ইয়া তো দাম তো আটশো টাকা আছে, পাঁচশো টাকা আছে, দুই হাজার টাকাও আছে, মানে মালের কোয়ালিটি বুঝে।
উপর আরেকটি সিট দেখা যাচ্ছে,
হ্যাঁ, ওইটা হাইজের ডাবল সিট।
ডাবল।
হ্যাঁ, আরো সিট আছে গোডাউনে, অভাব নেই সিটের।
অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি শোরুমে আসবেন, আসলে অগোছালোভাবে রাখা, শোরুমে ডিসপ্লেতে আছে এবং গোডাউনেও রয়েছে। আর রাসেল ভাই, যে সিটটি আপনার কাছে নেই, যার যে সিটটি প্রয়োজন সেটি যদি না থাকে আপনি তো অ্যারেঞ্জ করে দিতে পারবেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, আল্লাহর রহমতে অ্যারেঞ্জ করে দিতে পারবো, একটু সময় দিতে হইব, হয়তো বা দু একদিন সময় দিল আমি ম্যানেজ করে দিলাম।
আচ্ছা, একটু সময় দিলে আপনি অ্যারেঞ্জ করে দিতে পারবেন।
হুম হুম
আচ্ছা, আর আপনার এখানে তো এক্সচেঞ্জ করার একটা সুযোগ রয়েছে।
হ্যাঁ, এক্সচেঞ্জ করার সুযোগ দিচ্ছি, ওনার পুরান গুলা দিয়ে আমাদের এক্সচেঞ্জ করে নিয়ে যেতে পারবো।
আর পুরোনো যেগুলো আপনি রাখেন সেই সিটগুলোতে কি করেন?
হুম, সেই সিট গুলো আপনার মনে হয় যে যাদের বাজেট কম ওনাদেরকে ওই রেন্টে, কিছু রেন্টে কিছু রিপেয়ারিং হয়, আবার যেগুলো বেশি ইয়া ওটা গর্দা, আবার যদি কিছু থাকে মোটামুটি ওইটা রেন্টে কার, আমাদের ওইখানে রেন্টে কার আছে, ওদের থেকে বিক্রি করে ফেলি
ওগুলোকে রিপেয়ারিং করা যায়? আচ্ছা, কারণ অনেকে কমের মধ্যে প্রয়োজন হয়।
কমের মধ্যে খোঁজে। হ্যাঁ, রেন্টে কারে তো আর এত টাকা লাগায় না, কমের মধ্যে খোঁজে।
আজকে যে দামটি চাইলেন এই দামটি তো ফিক্স থাকবে নাকি দাম বাড়া কমার সম্ভাবনা আছে?
হুম হুম দামে এটা মানে ব্যাপারটা কি, ওই দাম উঠা নামা, ওই যে ওই যে ডলারের উপর তো ইম্পোর্টার থেকে আমরা মাল নেই, ওইভাবে উঠা নামা, কিন্তু আল্লাহর মধ্যে চামচে কমই রাখতে যতটা চেষ্টা করবো কম রাখার।
যতটুকু সময় কমিয়ে রাখার চেষ্টা করবেন। আর আপনার কাছে এখন যে কালেকশনগুলো রয়েছে, যে দামে আপনি নিয়ে আসছেন, আজকে যে দামটি চাইলেন এই দাম তো থাকবে এখন।
হুম, হ্যাঁ হ্যাঁ, এই দাম থাকবে।
নেক্সট আবার যখন নতুন করে নিয়ে আসবেন সেক্ষেত্রে দাম কম বেশি হতে পারে।
হুম, সেক্ষেত্রে হ্যাঁ হ্যাঁ দাম কম বেশি হতে পারে।
আর আপনি এখানে সিট কাভার আপনি লাগিয়ে থাকেন,
সিট কাভার, সিটের কবজা টবজা যা আছে এভরিথিং।
সিট কাভার কিরকম রেট এই মুহূর্তে প্রাইভেট কারের জন্য?
প্রাইভেট আপনার পাঁচ হাজার আছে, সাড়ে তিন হাজার আছে, আবার বিশ হাজারও আছে, মানে সাড়ে তিন রেডিমেড, রেডিমেড।
তারপরে সাড়ে তিন হাজার টাকা থেকে শুরু রেডিমেড। আচ্ছা, আর হাইজের ক্ষেত্রে, নোয়ার ক্ষেত্রে?
হুম, হাইজের ক্ষেত্রে নোয়ার ক্ষেত্রে হচ্ছে আপনার সাড়ে ছয় হাজার সাত হাজার টাকা মোটামুটি ফিটিং কাভার, যেটা বাংলা রেক্সিন বলে। আর ভালোটা দিয়ে করলে বারো হাজার টাকা, হাইয়েস্ট আবার পনেরো হাজার টাকা।
আচ্ছা, আর আপনার এখানে গাড়ি নিয়ে আসলে তো আপনারা সেটিং করে দেন,
একদম টোটাল ফিটিং করা, গাড়ি নিয়ে আসলে এখানে ফেরত যেতে হবে না, জ্বালায় টালায় যা আছে সব করা যাবে।
মানে সিটগুলো তো সেটিং করে দেন একেবারে।
হ্যাঁ, সিট সেটিং মিটিং যা আছে সব।
আর এখন তো সিটগুলো আপনার র অবস্থায় আছে, আপনার তো যখন গাড়িতে লাগিয়ে দেন তখন তো পুরো ওয়াশ করে দেন,
হুম, টোটাল ওয়াশ, টোটাল ওয়াশ একদম ফ্রেশ হয়ে যাবে, ফ্রেশ হয়ে যাবে।
পুরো ফ্রেশ হয়ে যায়। অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততা আমাদের সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন। ইনশাআল্লাহ আবার চলে আসবো। ভালো ভালো সিটগুলো আমাদেরকে দেখাবেন, আর যতটুকু সময় কমিয়ে রাখার চেষ্টা করবেন, এটাই আমাদের রিকোয়েস্ট। আর আমরা শোরুমে অ্যাড্রেসটি জেনে নিই।
খিলগাঁও রেলগেট, খিলগাঁও রেলগেট জোরপুকুর মাঠের, মানে জোরপুকুর মাঠের বাম পাশে, জোরপুকুর মাঠের এখানে আসে যদি আমাদের কল করে আমরা নিয়ে আসবো, বাম পাশে গলির ভিতরে।
অবশ্যই আপনাদের নাম্বার তো ভিডিও ডেসক্রিপশনে এবং ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ, নাম্বার তো দেওয়া আছে।
জোরপুকুর মাঠের সামনে এসে আপনাদের কল দিলে আপনারা পিক করে নিয়ে আসবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর মোবাইল নাম্বারটি বলে দিন।
zero one double nine one double six one seven zero six, Ripon car motor tailoring,
Ripon car motor tailoring. অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
tailoring. ঠিক আছে।
আসসালামু আলাইকুম।